আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাজল। তো আজকে কম বাজেটের মধ্যে, যারা কম বাজেটের মধ্যে পিওর বেনারসি শাড়ি কিনতে চান, আজকে এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো পাইকারি দামের চেয়েও কম দামে একটা সুন্দর সুন্দর ডিজাইনের বেনারসি কাতান শাড়ি। যা ব্রাইডের মধ্যে ৩০০০ টাকা বাজেট করছেন, আমি মনে করি যে বাজেট অনুযায়ী এগুলো অনেক এক্সপেন্সিভ। এগুলো কেউ ভাববে না যে ৩০০০ টাকা। আমি আগে আগে রেঞ্জটা বলে দিলাম। আজকে ওটার প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র ৩০০০ টাকা। হাসিব দেখাও, কালারের মধ্যে গোল্ডেন কালার জরি ওয়ার্কের কাজ করা, বডিটা দেখাও, বডিটাতে চিকন লতার কাজ করা থাকছে আর রেঞ্জটা থাকছে মাত্র ৩০০০ টাকা। দেখাও, অনেক অনেক ডিজাইন চলে আসছে, হিউজ ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে জাম কালার, এটার রেঞ্জটা থাকছে মাত্র ৩০০০। আজকে একটা ধামাকা দিয়ে দিব মাত্র ৩০০০ টাকা। এটা হচ্ছে চকলেট মেরুন। আজকে আমি সংক্ষেপ অনুযায়ী ভিডিওটা দিয়ে দিতেছি। আজকে প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র ৩০০০ টাকা। লাইট আঙ্গুর কালার, সিলভার জরির কাজ করা, মাত্র ৩০০০। যারা একটু কম রেঞ্জের মধ্যে বাজেট অনুযায়ী কিনতে চান, এগুলো কিন্তু অনেকে ৮-১০ হাজার টাকা দিয়ে কিনে ফেলছেন, আমরা দিচ্ছি মাত্র ৩০০০ টাকায়। ব্ল্যাক, ব্ল্যাক না আসিফ এটা? ব্ল্যাক গোল্ডেন জরি ওয়ার্কের কাজ করা, রিয়েল সাচ্চা জরির কাজ করা, মাত্র ৩০০০ টাকা। এটা মিষ্টি কালার, ওরে বাবার অনেক সুন্দর, মাত্র ৩০০০। বললাম না হিউজ ডিজাইন চলে আসছে, এত ডিজাইন যে সারা দিন ভরে দেখালো শেষ হবে না। জাম কালার, এটা রিয়েল সাচ্চা জরির কাজ করা আছে, মাত্র ৩০০০ টাকা। এটা লাইট পিঙ্ক, ওরে বাবা রে, মাত্র ৩০০০, মাত্র ৩০০০ টাকা। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে। পূর্ণিমার শাড়িতে চলে আসলে আপনার এই ধামাকাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে মিষ্টি কালার, অনেক সুন্দর, মাত্র ৩০০০। এইটা দেখেন তো, এই বললাম না unique design, soft, 100% soft থাকবে, মাত্র ৩০০০ টাকা এগুলা, মাত্র ৩০০০ টাকা। এটা মেরুন কালার, মেরুন কালারের মতো অনেক সুন্দর। যা ব্রাইডের জন্য নিতে চান এই শাড়িগুলো কালেক্ট করতে পারেন, মাত্র ৩০০০ টাকা। এটা লাইট পিঙ্ক, ওরে বাবারে, দেখেন কত সুন্দর করে চিকন লতার কাজ করা, রিয়েল দুর্গাজুরির কাজ করা, প্লাস হচ্ছে একটা ব্লাউজ পিসও থাকবে। বেনারসি কাতান শাড়ি মাত্র ৩০০০ টাকা। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।